আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে হাজির হলাম। আজকে আল্লাহর ৯৯টা নামের মধ্যে একটা নাম নিয়ে আলোচনা করব, সামান্য পরিমাণ। এই নামটার এক নামের ওসিলায় আপনারা ৬০টা বিষয় আমল করতে পারবেন। আল্লাহর ৯৯ নামের একটা নাম দ্বারা আপনার ৬০টা আমল পাবেন। আর এই আল্লাহর গুণবাচক নামটা হচ্ছে আস-সবুরু। আস-সবুরু এ নামের অর্থ হইল বৈশিষ্ট্য, ধৈর্য ধারণকারী। এ নামের অর্থ এবং বৈশিষ্ট্যটা হইল ধৈর্য ধারণকারী। এ নামের ৭টা বৈশিষ্ট্য নিয়ে আমি ইনশাআল্লাহ আলোচনা করব। মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না। আস-সবুরু এর অর্থ হলো ধৈর্য ধারণকারী। এক নম্বর আমলটা হচ্ছে আস-সবুরুর এক নম্বর আমল, কোনো ব্যক্তি যদি, সেটা মহিলা বা পুরুষ, কোনো ব্যক্তি যদি সূর্য উদয়ের অর্থাৎ সূর্য ওঠার আগেই এই আল্লাহর গুণবাচক নাম আস-সবুরু ১০০ বার পাঠ করে, তাহলে ওই ব্যক্তি সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে সে হেফাজত থাকবে। এটা হলো এক নম্বর। যদি ১০০ বার পাঠ করে তাহলে সকল প্রকার বিপদ আপদ এবং বালা মুসিবত থেকে ওই ব্যক্তি মুক্ত থাকবে।
দ্বিতীয় নম্বর আমল হচ্ছে, কোনো ব্যক্তি যদি কোনো কঠিন মুসিবতে বিপদে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধারের কোনো সমাধা বা পথ পাইতেছে না, ওই ব্যক্তি যদি বিপদ মুক্তির নিয়ত করে, বালা মুসিবত মুক্তির নিয়ত করে যদি এই আমলটা করে, আস-সবুরু এই আল্লাহর গুণবাচক নামটি 1020 বার, 1020 বার যদি পাঠ করে, ওই ব্যক্তি আল্লাহর রহমতে এই আল্লাহর এই নামের ওসিলায়, আস-সবুরু নামের ওসিলায় সে বিপদ আপদ থেকে মুক্তি পাবে এবং তার একটা মানসিক শান্তি পাবে, মানসিকভাবে সে একটা শান্তি পাবে, বিপদ আপদ দূর হবে এবং মানসিকভাবে একটা শান্তি পাবে। এটা 2 নম্বর আমল গেল। 3 নম্বর আমলটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি বেশি বেশি করে, মানে বেশি বেশি করে পাঠ করে, তার দুঃখ কষ্ট দূর হবে এবং মানসিক শান্তি ফিরে পাবে। এই নামটা যদি আস-সবুর নামটা যদি বেশি বেশি পাঠ করে, ওই ব্যক্তি যাবতীয় দুঃখ কষ্ট হতে মুক্তি পাবে এবং মানসিকভাবে সে শান্তি লাভ করবে। 4 নম্বর আমল হচ্ছে, এই আল্লাহর গুণবাচক নাম আস-সবুরু সকল প্রকার প্রয়োজন পূরণ হবে। আপনি কোনো বিষয়, কোনো কাজ, যে কাজটা আমার করা প্রয়োজন, এই জিনিসটা আমার পাওয়া প্রয়োজন, এই এরকম কিছু সকল বিষয় প্রয়োজনীয় জিনিস প্রয়োজন যদি মনে করেন যে ওই অসাধ্য সাধনটাকে আল্লাহ যেন আমার মানে আপনার ওটা অবশ্যই প্রয়োজন, আপনি যদি এই আল্লাহর গুণবাচক নামটি আস-সবুরু 298 বার, আস-সবুরু এই আল্লাহর গুণবাচক নামটি 288 বার যদি পাঠ করে, সে সুফল পাবে, তার প্রয়োজন মিটে যাবে।
৫ নম্বর আমল, মানুষ যদি, কোনো ব্যক্তি যদি কোনো প্রকার দুঃখ কষ্টে পতিত হয়, মানুষের দুঃখ কষ্টই পড়ে গিয়েছে, দুঃখ কষ্টের মাঝে তার দিন যাপন চলতেছে, এরকম ব্যক্তি যদি 33 বার পাঠ করে, তার দুঃখ কষ্ট আল্লাহ তার মোচন করে দেবেন। আর সবুরও যদি 33 বার পাঠ করে, আল্লাহ তার যাবতীয় দুঃখ কষ্ট দূর করে দেবেন এবং দারিদ্রতা থেকে মুক্তি পাবেন। এবং তার যে একটা অস্থিরতা মনের মধ্যে কাজ করছে, কি কবে হবে না হবে, এই যে নানান ধরনের একটা কোনো দিশাহারা হয়ে গেলে যেটা অস্থিরতা সৃষ্টি হয়, তার অস্থিরতা দূর হয়ে যাবে আল্লাহর নাম আর সবুরও 33 বার পাঠ করলে। 6 নম্বর আমল, যদি কোনো ব্যক্তি মধ্যরাতে অথবা দ্বিপ্রহর সময় যদি এ নাম, অর্থাৎ এ নামটা যদি মধ্যরাত অথবা দ্বিপ্রহর সময় শত্রুর মুখ বন্ধ করার নিয়ত করে, শত্রুর মুখ বন্ধ করা নিয়ত করে, অর্থাৎ শত্রু যেন তার কোনো প্রকার গীবত আলোচনা এবং সমালোচনা না করে এবং শত্রু থাকে যেন বিরত থাকে, এই নিয়ত করে যদি কোনো ব্যক্তি এ নাম মানে অসংখ্যবার আপনি এটা সবসময় পাঠ করতে থাকলেন কিছুদিন, সেটা 100 বার, 200 বার, 300 বার, আপনি যত বেশি পাঠ করবেন তত আপনার শত্রু তার মুখ বন্ধ হয়ে যাবে, আপনার সম্পর্কে বিরূপ কোনো মন্তব্য বা সমালোচনা বা শত্রু মাসে করবে না, আপনাকে নিয়ে কোনো কথাই সে বলবে না, খারাপটা বলবে না, এবং ওই ব্যক্তির যাবতীয় দুঃখ কষ্ট থেকে আল্লাহ তাকে মাফ করে দেবেন বা মুক্তি পাবেন। 7 নম্বর যেটা বিষয় হচ্ছে, এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে শুনবেন।
কোনো ব্যক্তি যদি আধ্যাত্মিক কোনো বিষয় নিয়ে, কোনো ব্যক্তি যদি আধ্যাত্মিক কোনো বিষয় নিয়ে সাধনা করতে চায়, অর্থাৎ আমরা জিন সাধনা, হামজা সাধনা, এরকম অনেকগুলো আমরা সাধনা করে থাকি। এরকম যদি কোনো গুপ্তধন পাওয়ার সাধনা, এরকম যদি কোনো কিছুর সাধনা করতে থাকি, অর্থাৎ আধ্যাত্মিক জগতের সাধনা এটা যদি করে, আর এই আমল করার পূর্বে, আধ্যাত্মিক সাধনার পূর্বে যদি এই আস-সবুর এই নামটা যদি বেশি বেশি করে তেলাওয়াত করে, সেটা 101 বার অথবা 500 বার, 1000 বার, যে যতক্ষণ পারে, কোনো বিষয়ে সাধনা করার বিষয়ে আধ্যাত্মিক জগতের তার আগেই আর কি, যদি আস-সবুর এই আল্লাহর গুণবাচক নামটা যদি বেশি বেশি করে পাঠ করে, ইনশাআল্লাহ তার সাধনার সময় তার কোনো সমস্যা হবে না। অর্থাৎ ওই সাধনার যে কিছু বিক্রিয়া আছে সেটা তাকে স্পর্শ করতে পারবে না, এবং ওই সাধনার প্রতি সে অবিচল থাকবে, তার খেয়াল ধ্যান মন অন্যদিক যাবে না, ওই সাধনার প্রতি তার খেয়াল ধ্যান থাকবে, যার ফলে ওই ব্যক্তি আধ্যাত্মিক জগতের যে সাধনাই করুক সে ওই সাধনা থেকে পিছপা হবে না, তার দিল মন সব কিছুই সাধনার প্রতি বহাল থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জিন জাদু ব্যক্তির আমি চিকিৎসা করে থাকি, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 01319165623, 01319165623। এটা ইমো আছে।
আমার সাথে যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের আমি চিকিৎসা করে দেব। এবং কোনো বিষয় যদি হাজিরা দেখতে চান, এটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্টের মধ্যে আমাকে লিখে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর দরবারে কামনাই করি। এখানেই আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।